আরামবাগবাসীর বিভিন্ন সমস্যা নিয়ে বারবার দিল্লির সংসদে সরব হচ্ছেন সাংসদ মিতালি বাগ। শুক্রবারও তার ব্যতিক্রম হল না। আইসিডিএস কেন্দ্রে মা ও শিশুদের খাবার নিয়ে এদিন রীতিমতো সংসদে তোপ দাগেন মিতালি দেবী। তিনি বলেন, শিশু ও মায়েদের খাবারের জন্য যে অর্থ বরাদ্দ করা হচ্ছে তা অত্যন্ত কম। ওই টাকা দিয়ে কখনো পুষ্টি সম্ভব নয়। তাই এই প্রকল্পে তিনি বরাদ্দ বাড়ানোর অনুরোধ জানান। এখন শুনুন এদিন সংসদে তিনি কি জানালেন।
মহাশয়, আমার লোকসভা কেন্দ্র আরামবাগ, যেহেতু আমি একজন আইসিডিএস কর্মী থেকে আমার এই সংসদ ভবনে আসা, মন্ত্রী মহাশয় বললেন যে 40,000 অঙ্গনওয়াড়ি সেন্টারকে আপগ্রেডেশন করা হয়েছে এবং সব মডার্ন করা হয়েছে। তো যেখানে পুষ্টির বরাদ্দ এত কম, একটা মায়ের জন্য পুষ্টির বরাদ্দ 1 টাকা 63 পয়সা মানে একটা শিশুর জন্য 1 টাকা 4 পয়সা, সেখানে কিভাবে গুণগত, আজকের বাজার দর যেভাবে আগুন হয়ে গেছে, সেভাবে কিভাবে আমরা পরিপূরক পুষ্টি প্রদান করতে পারি? তাছাড়া ম্যাডাম, স্যার, আরেকটা রিকোয়েস্ট আছে। আমরা বলতে পারি যে আজকে যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত তথ্য পোষণে আপডেট করতে হচ্ছে। পোষণ ট্রেকার, পোষণ যে অভিযান চালিয়েছে, সেটা আমার মনে হয় পোষণ অভিযান না চালিয়ে যদি পুষ্টির অভিযান চালাতো, তাহলে আগামী দিনে ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হতো। এই পোষণ অভিযান এত ক্রিটিক্যাল, কারণ নেট পাওয়া যায় না এবং প্রতিটা মুহূর্তে আমরা আপডেট দিতে, আমরা যারা যারা হেল্পার এবং ওয়ার্কাররা আছে তারা
अध्यक्ष
आप कंक्लूड आप कंक्लूड करें, क्या पूछना चाहते हैं?
अध्यक्ष
আমার প্রশ্ন হলো যে বর্তমান যুগে যেভাবে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুন হয়ে যাচ্ছে, এত কম পয়সায় কিভাবে পুষ্টির বরাদ্দ করা যায়, কিভাবে পুষ্টিটা দেওয়া যায়?
ओके मंत्री जी।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।